সারা জীবন ঘুরে ফিরে বেড়াতে পারলে কতই না ভালো লাগতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি কক্সবাজার থেকে। বছরের শেষে অনেক বেশি ঘোরাফেরা করছি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ আমাদের এভাবে ঘোরার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ না চাইলে কখনো আমরা ঘোরাফেরা করতে পারতাম না। দুই দিন আগের ভিডিও এগুলি। আমরা এখন এসেছি the wave রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি ইনানী বিচের ঠিক পাশেই। এখন আমরা উপরে উঠে গিয়েছিলাম, ভিতরেও অনেক বেশি সুন্দর ছিল। আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিল। সন্ধ্যার আগ মুহূর্তে গেলে এখনো অনেক বেশি ভালো লাগে। বারান্দায় দাঁড়িয়ে আমি চারদিক দিয়ে তাকাচ্ছিলাম, আল্লাহর দেওয়া সৃষ্টি কতই না বেশি সুন্দর। আমরা বহু দেশ ঘুরে বেড়াই সৌন্দর্য উপভোগ করার জন্য, আমাদের দেশেই অনেক সৌন্দর্য আছে যা আমরা নিজেরাই জানি না। বেশি টাকা খরচ না করে দেশেই অল্প টাকার মধ্যে সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে সাজিয়ে রেখেছে অনেক কিছু, দেখতে অনেক সুন্দর ছিল। উপরে ঝাড়বাতিগুলোও অনেক সুন্দর, আমার অনেক বেশি ভালো লেগেছে সব কিছু। রেস্টুরেন্টে যেদিকে তাকাই সেদিকেই সুন্দর লাগে। ছাউনি দিয়ে করা এই ডিজাইনটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আমরা ফ্যামিলি পিকচারও তুলেছিলাম এখানে বসে। আপনারা যারা আমার ভিডিওর সাথে এতক্ষণ ছিলেন প্লিজ একটি লাইক দিয়ে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটি সাবস্ক্রাইব করে আসবেন। এখন আমার ছেলে উড়াদৌড়া ডান্স করছে, এটি ছিল চামচাম গানের নাচ। ছেলে আমার যেখানে যায় ওখানে নাচ করে। তুলা রাশির একটি ছেলে হয়েছে আমার। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এখন আমরা চাউমিন আর চিকেন খেয়ে নিচ্ছিলাম, অনেক বেশি মজা ছিল। দেখতেও যেমন সুন্দর, খাবারের গুণগত মানও অনেক বেশি ভালো ছিল। এখান থেকে বের হয়ে আমরা বিচে গিয়েছিলাম। এখানে দেখলাম আনারকলি ফল আর কাঁচা আম। বছরের শেষের দিকে এই কাঁচা আম দেখে অনেক বেশি ভালো লেগেছিল। একটি আনারকলি ফল আমি টেস্ট করলাম, খেতে আমার ভালো লেগেছে। এরপর আবার ফুচকা আর সিঙ্গারাও খেলাম। খাওয়ার উপর দিয়ে আছি। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।